হুসাইন তার রসুলের দিনের জন্য শাহাদত বরণ করেছে। কারবালা দিনের জন্য ঘটে নাই, কারবালা স্বার্থের জন্য এজিদ মাওলা হুসাইনকে শহীদ করেছে, মাওলা হুসাইনের বংশকে শহীদ করেছে ক্ষমতা লোভের জন্য, ক্ষমতা দখলের জন্য। কারণ এজিদের ভয় ছিল, এজিদের বাবা মুয়াবিয়ার ভয় ছিল, মাওলা হুসাইন যদি বাইচা থাকে আর মাওলা হুসাইনের বংশ বাইচা থাকলে এজিদের বংশ কোনোদিন রাজা হইতে পারবে না, সেই দক্ষতা নাই। কেন? এই জমিনের উপরে আসমানের নিচে মাওলা হুসাইনের থেকে সম্মানিত, মর্যাদাবান, জ্ঞানী, গুণী, সুদর্শন এইরকম মহাপুরুষ দ্বিতীয় আর কেউ ছিল না। তিনি তৈয়ব তাহেরা, তিনার মাকে সৈয়দনা মা ফাতেমা, যাকে আল্লাহ দান করেছেন আল্লাহর হাবিবের ঘরে, বলছে আমি আপনাকে কাউসার দান করেছি। মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু, যিনি কাবা ঘরের ভিতরে আগমন করেছেন, মেজাজি কাবায় আগমন, হাকিকি কাবার ওইখানে লালন পালন। মেজাজি কাবায় মাওলা আলী আগমন করেছে, জন্ম হয়েছে মাওলা আলীর আগমন হয়েছে মসজিদুল হেরেমের ভিতরে। আর হাকিকি কাবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাওলা আলীকে লালন পালন করে বড় করেছে। 33 বছর পর্যন্ত মাওলা আলী আল্লাহর রসুলের সোহবতে, নিসবতে এবং আল্লাহর রসুলের এতাআতের ভিতরে ছিলেন। জগতে পুরুষদের মধ্যে আল্লাহর রসুলের কাছে এত লম্বা সময় দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। আল্লাহর রসুল যার কাছে লালিত পালিত হয়েছেন তিনি মাওলা আলীর বাবা। তাই মহানবী পবিত্র, মহাপবিত্র, আল্লাহর জাত নূর, মহানবীর আওলাদ মাওলা আলী, মা ফাতেমাও জাত নূর, মাওলা হাসান হুসাইন তিনারও জাত নূর। এই জাত নূরের বংশ, এই জাত নূরের সামনে কোনো এলেম, কোনো বিদ্যা চলে না, কোনো বিদ্যা কারামতি কামালিয়াতি চলে না। আওলাদে রসুলের সামনে পণ্ডিতি আর বিদ্যান কসলানি এগুলা আওলাদে রসুল থেকে দূরে থাকতে লাগে, ওইখানে শুধু তাজিম চলে। এর জন্য খাজা বাবার উপরে কেউই কিছুই করতে পারে নাই, কারণ ডাইরেক্ট আওলাদে রসুল খাজা বাবা। কোনো পৃথ্বীরাজের কোনো সাধকের পক্ষে সম্ভব হয় নাই খাজা বাবাকে কোনোভাবে ঘায়েল করার, কারণ সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি ডাইরেক্ট আওলাদে রসুল। এই আওলাদে রসুলের মর্যাদা আগে বুঝেন। সমস্ত কিছুর আগে রসুল এসেছে, রসুল এবং নবী এসেই কাবা বানিয়েছে নাকি? কাবাঘর কে বানাইছে? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম নবী এবং রসুল। তাহলে নবী আগে, রসুল আগে, তারপরে কাবা। নবী রসুল আগে, তারপরে কেতাব। নবী রসুল আগে, তারপরে কোরআন। নবী রসুলের আগমন আগে, তারপরে শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, ইবাদত।
এই জন্য মূল ছাইরা দিয়া যদি অনুষ্ঠান নিয়ে পইরা থাকেন, শক্তি অর্জন করবেন, মুক্তি পাবেন না। মূল ছেড়ে দিয়ে, রসুলকে ছেড়ে দিয়ে, রসুলের বংশকে ছেড়ে দিয়ে যদি হাজার ইবাদত করেন আর যতই তসবিহ তাহলিল পড়েন, মুক্তি পাবেন না। মুক্তি কিন্তু রসুলের হাতেই। কারণ আপনারাই বলেন, সব সময় পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম। পড়েন না? অর্থ বুঝেন? বা আরবিতে মুখস্থ করে পড়লেন, অর্থটা জীবন হতো খুঁজলেন না। ইয়াকা না'বুদু, আল্লাহ আপনার ইবাদত করি, ওয়া এবং ইয়াকা নাস্তাইন, আপনার মস্তানি সাহায্য চাই। এই আল্লাহর মস্তানি সাহায্য রসুল দ্বারা করা হয়, ওলি দ্বারা করা হয়, নবী এবং আলে নবী দ্বারা করা হয়, আওলাদ রসুল দ্বারা করা হয় আল্লাহর মস্তানি সাহায্য। সিরাত আল মুস্তাকিমকে আল্লাহর নবী রসুলগণ এবং আলে রসুল আলে নবীগণ। এই সিরাত আল মুস্তাকিম আপনারা চান কিন্তু বুঝতে পারেন না সিরাত আল মুস্তাকিম যে আল্লাহর নবীর বংশ। সিরাত আল মুস্তাকিমকে কারবালার ময়দানে কুপিয়ে হত্যা করা হয়েছে, কাটা হয়েছে। তাহলে আমার প্রশ্ন, এজিদের বাহিনী 33,000 সৈন্য ইবনে জিয়াদের ইমামতিতে সীমারের মুয়াজ্জিনিতে যে নামাজ পড়লো জহুরের, আসরের আর জুমার, সেই নামাজে তারা যে হিদিনা সিরাত আল মুস্তাকিম কইল, সেই সিরাত আল মুস্তাকিম কে? এরা তো সিরাত আল মুস্তাকিম রে কাটার জন্য উলঙ্গ তরবারি নিয়ে দাঁড়ায় রয়েছে, আবার নামাজে কয় হিদিনা সিরাত আল মুস্তাকিম। মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে কেউ আছে? হবে? যার জন্য সরকারে দু আলম নিজে পাগল, আল্লাহ পাগল আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিব পাগল মাওলা হুসাইনের জন্য। আহা, সেই মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে কেউ হবে না। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেওয়ানা, আর আল্লাহ নিজে আল্লাহর হাবিবের দেওয়ানা। তাই তো বলছে হে আমার হাবিব, সবাইকে বলছে আমার বান্দা, মহানবীকে বলছে হাবিব। বান্দা মানে দাস, হাবিব মানে বন্ধু। এর জন্য মাওলা হুসাইনের থেকে বড় সিরাত আল মুস্তাকিম জগতে আর কেউ হবে না, নাই। তো মাওলা হুসাইনের যে বিরোধিতা করে তার পিছে নামাজ পড়লে কি হইব? এজিদের পিছে নামাজ পড়লে কি হইব? নামাজে সূরা কেরাত সব সঠিক, কিন্তু ইমাম গলত, নামাজও গলত। ইমাম হইল মূল, ইমাম আরবি শব্দ, ইমামের বাংলা হচ্ছে নেতা, ইংরেজিতে বলে লিডার, ফার্সিতে বলে খাজা।
ফার্সিতে কি বলে? খাজা, খাজায়ে খাজেগান মানে সর্দারেরও সর্দার, ইমামের ইমাম, নেতার নেতা মঈনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু ওয়াসসালাম। সমস্ত ওলি আল্লাহ আসছে মাওলা হাসান মাওলা হুসাইনের ঘর থেকে। মাওলা হুসাইনের বাবা মাওলা আলী, মা ফাতেমা তৈয়ব তাহেরা, এবং মাওলা হুসাইনের নানা এই কুলকেইনাতের সকল নবীর নবী, রসুলের রসুল এবং ইমামুল মুরসালিন খাতামান নবীন, সেই নবীর ছেলে নবীর নাতি। চারটিখানি কথা না, আপনারা একটু খেয়াল করেন। মাওলা হুসাইন যেই দিন কারবালায় রওনা দেয় সেই দিন কিন্তু এই আজকে হলো মহরমের 1 তারিখ, আগামীকালকে মাওলা হুসাইন কারবালায় পৌঁছাইব। অলরেডি গ্রেফতার হয়ে গেছে মাওলা হুসাইন আজকের দিনে। প্রথমে তাকে গ্রেফতার করে এজিদের নির্দেশে হজরত হুর 1000 সৈন্য নিয়া প্রথমে গ্রেফতার করে। মাওলা হুসাইন মক্কা মুকাররমা থেকে হজ পালন করে কারবালার দিকে রওনা দেয় সপরিবারে, শিশুসহ, নারী সহ এবং বৃদ্ধ এবং মধ্যবয়সী সহ কারবালার দিকে। কেন? মদিনা শরীফে থাকা খুবই কষ্ট হয়ে যাচ্ছিল, মদিনা শরীফে টিকতে পারতেছিলেন না ওই এজিদের বংশের নির্যাতনে চক্রান্তে। মাওলা হুসাইনকে হত্যা করা হয়েছে স্বার্থের জন্য, দিন রক্ষার জন্য না। দিন রক্ষার আর দিন প্রচারের লেগে মাওলা হুসাইন শাহাদাত হয়েছে? এজিদ কি মাওলা হুসাইনকে দিন প্রচার আর দিন রক্ষার লেগে হত্যা করছে, না ক্ষমতায় বসার জন্য, সম্পদের জন্য? ক্ষমতা লুবি তো ক্ষমতা দখলের যুদ্ধ আজকের থেকে শুরু না, ক্ষমতা দখলের যুদ্ধ অনেক আগে থেকেই শুরু, যার সর্বশ্রেষ্ঠ বলিদান হয়েছে রসুলের বংশ। যারা রসুলের নাম দিয়া রসুলের দিনকে ক্ষমতায় ব্যবহার করেছে তারাই তো মুয়াবিয়ার বংশ।